পানির ভিডিও করবো।
এদিকে এইখানে পানি আছে, এইখানে পানি আছে, আমার সাথে সাথে যাবা।
নাই পানি নাই, এই যে এখান দিয়ে দেখাচ্ছে।
এই যে পানি, এই যে পানি।
তুমি আসো, ফুল
রাত্রে বেলায় কক্সবাজার সি বিচে
পানি শুকায় গেছে। এই যে এখান দিয়ে শব্দ আসো
দেখো চোরাবালি থাকলে আবার একদম শেষ।
না, চূড়াবালি আমি গোলা আসে। চলো ওই যে সমুদ্রের ঢেউ, এই ঢেউ তো মিস করা যাবে না ভাই। রাত্রেবেলা সমুদ্রের পানি অনেক গভীরে চলে যায়, যেহেতু এখন ভাটা। ওয়াও, সেই জোরে ঢেউ হইতেছে। ওয়াও, আস্তে আস্তে জোয়ারে পানি এদিকে চলে আসবে।
আর যায় না, আর যায় না, পানিতে ভিজবা পরে।
ভিজবো না, কারণ আমার ভিজার কোনো ইচ্ছে নেই। এই যে ঢেউ পানি আসতেছে অনবরত
এখন বাজে রাত নয়টা, আর আমরা এখন আছি কক্সবাজার ক্লাবনি কলাতলি সি বিচে।
বিচে। ওই দেখো কত বড় ঢেউ আসে, এই যে পানি।
এই যে পানি, এই যে দেখো পানি।
তো গাইজ আমি
হুম, ওই যে বক করো,
পানি আসবে না, ওই পর্যন্ত আসবে, এখানে নাই তো।
ওই যে পানি আসতেছে,
হ্যাঁ, এই পর্যন্ত ঢেউ আসবে, তারপরে আর মানে এখন ভাটা, ভাটায় পানি যায় আসে না। এখন তো এটা একটা ভাটার সময়, এই জন্য পানি অনেকটাই নেমে গেছে। আর ওই দেখো ওদিকে কত দূরে।
এই যে পানি আসতেছে।
আরে এটা কিচ্ছু না, এটা অল্প একটু।
ভিজে না, ভিজে না, আসো, চলে আসো।
কক্সবাজার সমুদ্র সৈকতের রাতের এই দৃশ্যটি সত্যিই মনোমুগ্ধকর। খুব সুন্দর একটা পরিবেশ। রাতের বেলা এভাবে কক্সবাজার সি বিচে ঘুরতে অনেক ভালো লাগতেছে আমাদের। বেশ কিছুক্ষণ আমরা ঘুরলাম ফিরলাম, অনেক আনন্দ করলাম। তো আমি একটু সামনে গেলাম, পানির সামনে, পানিতে নামবো না কারণ দিনের বেলা অনেক পানিতে ভিজি, এখন ঠান্ডা লাগবে, যেহেতু একটু শীত শীত লাগতেছে, শীতকাল তো তাই। একদিকে বড় বড় সমুদ্রের ঢেউয়ের গর্জন, আর অন্যদিকে দেখা যাচ্ছে চাঁদ খুব সুন্দর একটা পরিবেশ। পূর্ণিমা রাত্রিতে সমুদ্রের ঢেউয়ের গর্জন খুবই অসাধারণ, অসম্ভব সুন্দর লাগতেছে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।